আচ্ছা, ফুটবল তো শুধু একটা খেলা না, তাই না? এর সাথে জড়িয়ে থাকে পরিচয়, দেশ আর অনেক অনেক জটিল নিয়মকানুন। চলুন আজ হামজা চৌধুরীর গল্পে ঢোকা যাক, যেখানে এই সবগুলো ব্যাপারই একসাথে মিশে গেছে। প্রশ্নটা হলো, কিভাবে একজন খেলোয়াড়ের একটা সিদ্ধান্ত একটা দেশের পুরো ফুটবলকেই নাড়িয়ে দিতে পারে? এই গল্পটা ঠিক সেই ব্যাপারটাই তুলে ধরবে। আর এই গল্পের একেবারে কেন্দ্রে আছেন একজনই, হামজা চৌধুরী। মানে ব্যাপারটা দেখুন, হামজার জন্ম, বেড়ে ওঠা, ফুটবলার হিসেবে তৈরি হওয়া সব কিছু ইংল্যান্ডে, Leicester City র মতো ক্লাবে খেলেছেন। কিন্তু অন্যদিকে তার শেকড়টা কিন্তু বাংলাদেশে, আর সেই সূত্রেই তার কাছে ছিল বাংলাদেশের নাগরিকত্বও। এই যে দ্বৈত নাগরিকত্ব, এটাই তাকে একটা দারুণ সুযোগ করে দেয়। কিন্তু চাইলেই তো আর এক দেশ ছেড়ে আরেক দেশের জার্সি গায়ে দেওয়া যায় না। এর জন্য পার হতে হয়েছে ফিফার বেশ কিছু কঠিন নিয়মের বাধা। আর পুরো ব্যাপারটার ভাগ্য ঝুলেছিল শুধু এক ধরনের ম্যাচের ওপর। নিয়মটা সহজ করে বললে, একজন খেলোয়াড় তার জাতীয় দল বদলাতে পারবেন, তবে শর্ত হল তিনি তার আগের দেশের সিনিয়র দলের হয়ে কোনো বড় টুর্নামেন্টের অফিসিয়াল ম্যাচে খেলতে পারবেন না। আর হ্যাঁ, এই সুযোগটা জীবনে কেবল একবারই আসে। আর হামজার ক্ষেত্রে ঠিক এই শর্তটাই মিলে গিয়েছিল। তিনি ইংল্যান্ডের হয়ে বয়সভিত্তিক দলে খেলেছেন ঠিকই, কিন্তু সিনিয়র দলের হয়ে কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেননি। আর এটাই এটাই ছিল বাংলাদেশের হয়ে তার খেলার দরজাটা খুলে দেওয়ার চাবিকাঠি। তো যখন সব আইনি বাধা দূর হয়ে গেল, হামজা তার সেই ঐতিহাসিক সিদ্ধান্তটা নিলেন। সময়টা ছিল ২০২৫ সালের একেবারে শুরু। এর পরের ঘটনাগুলো যেন স্বপ্নের মতো। সিলেটে তার পা রাখা থেকে শুরু করে ঢাকায় প্রেস কনফারেন্স আর তারপর ভারতের বিপক্ষে অভিযোগ, প্রতিটা মুহূর্ত ছিল দেশের ফুটবল প্রেমীদের জন্য একটা বিশাল উৎসব। আর মাঠে নেমেই তিনি বুঝিয়ে দিলেন তাকে নিয়ে এত মাতামাতিটা কেন। ইংলিশ লিগে খেলার অভিজ্ঞতা দিয়ে পুরো মাঝ মাঠ আর ডিফেন্সকে একাই যেন নেতৃত্ব দিচ্ছিলেন। তাকে বলা হচ্ছিল মাঠের নেতা। কিন্তু তার প্রভাব তো শুধু ওই ৯০ মিনিটে থেমে থাকেনি। দেশ জুড়ে যে একটা আলোড়ন তৈরি হলো, সেটা পরিচিতি পেয়ে গেল হামজা এফেক্ট নামে। এই এফেক্টটা বুঝতে হলে প্রথমে তার বাজার মূল্যের দিকে একটু তাকাতে হবে। অঙ্কটা দেখুন, এক কথায় অবিশ্বাস্য। ব্যাপারটা আরও পরিষ্কার হবে এই তুলনাটা দেখলে। হামজা চৌধুরীর একার যা বাজার মূল্য, সেটা বাংলাদেশের পরের প্রতিপক্ষ মানে সিঙ্গাপুরের পুরো জাতীয় দলের সম্মিলিত মূল্যের চেয়েও অনেক বেশি ছিল। ভাবা যায়?
তবে শুধু টাকা বা পরিসংখ্যানের গল্প নয় এটা। সাধারণ মানুষের আবেগ ছিল একেবারে বাঁধ ভাঙা। সামাজিক মাধ্যমগুলোতে ভক্তদের এই ধরনের প্রতিক্রিয়া ছিল দেখার মতো। আর এই আবেগ যে শুধু অনলাইনেই ছিল তা না, বাস্তবে এর প্রভাব ছিল অনেক। টিকিটের জন্য হাহাকার, বড় বড় স্পন্সরদের এগিয়ে আসা, এমনকি অনুশীলনের সময় ভক্তদের মাঠে ঢুকে পড়া, সব মিলিয়ে তার উপস্থিতি দেশের ফুটবলে এক নতুন জোয়ার এনেছিল। সত্যি বলতে এই হামজা এফেক্ট আসলে মাঠের সীমানা ছাড়িয়ে বাংলাদেশের ফুটবলের জন্যই এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। আর এই পরিবর্তনের কাণ্ডারি হিসাবে হামজা নিজেও একটা বড় স্বপ্ন দেখেন। তিনি চান তার দেখানো পথে হেঁটে যেন আরও অনেক বাংলাদেশি ফুটবলার ইউরোপের বড় লিগগুলোতে খেলার সুযোগ পায়। তার এই অঙ্গীকারটা কিন্তু ফাঁকা বুলি নয়। একদিকে যেমন মাঠে নেমে জাতীয় দলকে নেতৃত্ব দিচ্ছেন, অন্যদিকে মাঠের বাইরেও দেশের মানুষের জন্য কাজ করে চলেছেন। শেষ পর্যন্ত গল্পটা শুধু নিয়মের মারপ্যাচের না। আইন হয়তো পথটা খুলে দিয়েছিল ঠিকই, কিন্তু একজন খেলোয়াড়ের আগমন যেভাবে একটা দেশের ফুটবলকে, দেশের মানুষকে জাগিয়ে তুলতে পারে, আসল গল্পটা তো সেখানেই। আর এটাই আমাদের ভাবনার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়।